আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিরপুরের সব থেকে বেশি স্ট্রিট ফুড কোথায় পাওয়া যায় এবং এই মজাদার স্ট্রিট ফুডগুলো খাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে মিরপুরের সাগুপ্তাতে। আর এখানে আপনি হচ্ছে গিয়ে এরকম যখন বিকালে যাবেন তখন দেখবেন সব আয়োজন হচ্ছে আপনাদেরই জন্য এবং আস্তে আস্তে করে লোকজন আসতে থাকবে এবং এখানে আরও আরও অনেক বেশি ভিড় জমতে থাকবে। তো আপনারা এই জন্য হচ্ছে বিকালের দিকে যাবেন, মানে হচ্ছে সন্ধ্যার একটু আগে আগে বা সন্ধ্যার পরে এরকম টাইমে যাবেন, তাহলে ওইখানের স্ট্রিট ফুডগুলো আপনারা খেতে পারবেন। হ্যাঁ, ওইখানে আপনার হচ্ছে অন্য দোকানও আছে, আপনারা চাইলে আগেও গিয়ে খেতে পারেন, কিন্তু এখানে যে জমজমাট যে পরিবেশ, যেখানে অনেক অনেক ফুড পাওয়া যায়, এটা দেখার জন্য খাওয়ার জন্য আপনাকে কিন্তু সন্ধ্যার দিকেই যেতে হবে। তো আমরা এরকম সন্ধ্যার একটু আগে গিয়েছিলাম। তো ফার্স্টে গিয়ে কি করেছি, আমরা ফার্স্টে গিয়ে পুরোটা ঘুরেছি, পুরোটা ঘুরে তারপরে দেখেছি এবং তারপরে আমরা এখান থেকে কিছু কিছু খাবার খেয়েছি। এবং আমি আপনাদেরকে প্রথমে পুরোটা ঘুরে দেখাচ্ছি যে এই যে একটু পরে মাগরিবের আজান হবে, তো তার আগ মুহূর্তে হচ্ছে এইটা, যে এরকম একটু দিনের আলো প্লাস হচ্ছে দোকানের লাইটের আলো, এটার কম্বিনেশন ছিল। এবং আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম আর দেখছিলাম যে আসলে এই জায়গাটা কতটা বেশি জায়গা নিয়ে, বড় জায়গা নিয়ে। এই সাগুপ্তার আমি অনেকগুলো ভিডিও দেখেছি, যদিও আমি হচ্ছে গিয়া শর্ট ভিডিও দেখেছি। তো আমরা হচ্ছে বলেছিলাম যে আচ্ছা সাগুপ্তা যাব, ওরা আমাদেরকে অন্য আর একটা জায়গায় নিয়ে গেছিলো, মানে যেখানে হচ্ছে মানুষজন থাকে আর কি, আবাসিক এলাকা, ওই দিকে নিয়ে গিয়েছিল। কিন্তু এখানে যেখানে এই খাবারগুলো পাওয়া যায় ওটা আমাদেরকে অনেক খুঁজে খুঁজে তারপরে বের করতে হয়েছে, মানে মানুষকে জিজ্ঞেস করে করে তারপরে আমরা এটা পেয়েছি। তো যাই হোক, এখানে আমি যেটা দেখেছি যে সবথেকে জনপ্রিয় খাবার কোনটা, ওইটা হচ্ছে গিয়া ডাবের আইসক্রিম। মানে আমি যতগুলো ভিডিও দেখেছি তার মধ্যে দেখেছি যে সবাই ডাবের আইসক্রিমটা খাচ্ছে এবং বেশ প্রশংসা করছে, আর অন্য অন্য কিছুও খেয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমাকে তো এটা খেতেই হবে এখানে গিয়ে, আর এই সাগুপ্তাটাকে আমাকে খুঁজে বের করতেই হবে। তো এই যে ছিল সন্ধ্যার আগের পরিবেশ, আর আপনারা যদি সন্ধ্যার পরের পরিবেশ দেখেন তাহলে তো একদম পুরাই মনে হবে যে আলাদা। তো এই যে ওরাও আয়োজন করছে, সব কিছু এরকম করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে এবং লোকজন অল্প অল্প করে আসছে। আর এটা ছিল যেহেতু শুক্রবার, তো সেই জন্য ওই জায়গাটা বেশ জমজমাট ছিল এবং মানুষজন অনেক বেশি এসেছিল শুক্রবার যেহেতু ছিল। তো এখানে আমি ঘুরে যতটুকু জিনিস দেখতে পেলাম যে আপনার এখানে হচ্ছে পিৎজা, বার্গার এবং ফুচকা, চটপটি এগুলো তো আছেই, এবং আরও ছোট ছোট যেগুলো স্ট্রিট ফুড আছে জনপ্রিয়, ওগুলো আইসক্রিম এগুলো অনেক অনেক কিছু আছে। তো আমি এগুলো মোটামুটি সব দেখানোর আপনাদেরকে ট্রাই করব। আর এখানে আরও একটা মজার ব্যাপার যেটা দেখতে পেরেছি যে এই জায়গাটাতে যে কেউ আসে, খায়, দায়, ঘুরে ফিরে চলে যায়। এবং এখানে আর সুন্দর একটা জায়গা আছে যেখানে এসে মানুষ বসে থেকে এবং আড্ডা মারতে পারে এবং সময় টাইম পাস করতে পারে, মানে গল্প করার জন্য, ফ্রেন্ডদের নিয়ে আড্ডা মারার জন্য। যদিও এটা আমি লাস্টের দিকে পেয়েছিলাম, তবুও আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। তো এই যে আমরা প্রথমে একটা রাউন্ড দিয়ে এলাম যে একদম এ পাশ থেকে ও পাশে ঘুরে এসেছি, কিন্তু এটা কিন্তু এতটুকুই না, এটা কিন্তু আরও অনেক বড়। হ্যাঁ, তো প্রথমে এই যেরকম পুরোটুকু ঘুরে তারপর চলে গেলাম হচ্ছে ডাবের আইসক্রিম খেতে, যেহেতু এটা অনেক বেশি ফেমাস এবং আমাকে ওইটা খেতেই হবে, যেহেতু এটা সবাই অনেক বলেছে মজা মজা, সো আমাকে খেয়ে এটা বুঝতে হবে আসলে এটা কেমন। তো এই জন্য আমরা এই পাশ দিয়ে ঘুরে তারপরে এখন আবার চলে যাব সেই ডাবের আইসক্রিমের ওখানে, যেখানে আমি আপনাদেরকে এই মাত্রই দেখিয়েছি, ওইখানে আবার চলে যাব। এবং ওখানে আমি অর্ডার করেছিলাম ডাবের আইসক্রিম এবং হচ্ছে ডাবের পুডিং এবং স্মুদি। তো এগুলোর মধ্যে ডাবের আইসক্রিমটা অবশ্যই মজা ছিল, কারণ হচ্ছে ওরাই ডাবের আইসক্রিমটার মধ্যে দিয়ে দেয় হোয়াইট চকলেট সস বা যাই হোক হোয়াইট চকলেট যেটাকে বলা হয়, ওইটাই আর কি সস টাইপের, মানে একটু পাতলা টাইপের করে আর কি দেয়। এবং তার সাথে বাদামও দেয়, কয়েকটা ধরনের বাদাম, এবং এটার সাথে আরও কিছু ছিল হয়তো বা। যাই হোক, আমি হচ্ছে এত বেশি খেয়ে বোঝার ট্রাই করিনি, জাস্ট খেয়েছি এবং টেস্টটা বুঝেছি, হ্যাঁ মনে হয়েছে এটা মজা। তো এই ডাবের আইসক্রিমটার দাম ছিল 200 100 টাকা, এরকম দুইটা দেয়, তো 100 টাকা করে নেয়। আর হচ্ছে এই যেরকম দিচ্ছে, আর এটার সাথে ওই যে হোয়াইট যে চকলেট থাকে ওইটাই হচ্ছে দেয়, হোয়াইট সস টাইপের করে, মানে একটু পাতলা করে ওরা ওটা বানিয়ে নিয়েছে। সম্ভবত হোয়াইট সসের সাথে ওরা হুইপ ক্রিম এরকম কিছু হচ্ছে মিক্স করে পাতলা করে দেয়। এবং এটার সাথে বাদাম, কয়েক ধরনের বাদাম, এটাকে হচ্ছে গিয়ে আরও কিছু এটার সাথে মিক্স অ্যাড করে, মানে এটাকে আরও বেশি টেস্টি করে ওরা হচ্ছে এটা দেয়। তো আমি যেটা মনে করেছি যে আসলে প্রথমত আমি তো এভাবে খেয়েছি, তো এবার নেক্সট টাইম যখন আমি যাব তখন আমি এই হোয়াইট সস এবং এই বাদাম এগুলো বাদে খাবো, তাহলে এটা রিয়েল টেস্টটা বোঝা যাবে যে আসলে এটা কেমন। তো এগুলো দিয়ে যখন খাওয়া হয় এটা বেশ মজাই লাগে। আর ডাবের আইসক্রিমটা এমনিতেও মজা, তবে আপনারা যদি রিয়েল টেস্ট পেতে চান তাহলে এগুলো বাদে অবশ্যই খাবেন। যদিও আমি ওই দিনকে এইভাবেই খেয়েছিলাম, তবে নেক্সট টাইম কিন্তু আমি এগুলো বাদেই খাবো। আর অবশ্যই আমি এই ডাবের আইসক্রিমের রেসিপি দেওয়ার ট্রাই করব। সো আপনারা যদি এই ডাবের রেসিপি শিখতে চান, ডাবের আইসক্রিমের রেসিপি শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি আর আমার ভাগ্নি হচ্ছে এটাকে শেয়ার করে খেয়েছিলাম, এবং স্মুদি, তারপর হচ্ছে ডাবের পুডিং, এগুলো তো মোটামুটি কমন, এগুলো বেশ মজাই ছিল। তারপরে একটা মুন্ডি অর্ডার করেছিলাম। এই মুন্ডিটা আমার খুব একটা মজা লাগেনি, মানে আমার কাছে একটু বেশি টক, একটু বেশি ঝাল লেগেছিল। অন্য অন্য মেলাতে গিয়ে মানে।
আমি অন্য আরও 2-3 বারটা খেয়েছি, তবে তার চেয়ে এটা বেশি একটু ঝাল টক লেগেছিলো। তো যারা একটু ঝাল টক পছন্দ করে তাদের কাছে এটা বেশ মজা লাগবে। তো আমরা যখন বাইরে চলে আসবো তো তখন দেখি যে সাইডে এরকম একটা জায়গা আছে যেখানে এরকম বেশ কয়েকটা দোকান আছে এবং এখানে বেশ বসার জায়গা আছে এবং এখানে বসে অনেক সময় নিয়ে সবাই আড্ডা মারছিল এবং কেউ কেউ আছে এখানে গান করছিল। এবং এই দোকানগুলো এখানে এরকম অনেকগুলো চেয়ার দিয়েছিল যেখানে সবাই এখানে ইচ্ছা মতো করে বসে এরকম করে আড্ডা দিচ্ছিল। তো এটা হচ্ছে আমার মনে হয়েছে যে ওই সামনের দিকটা আর এই দিকটা একদম পুরো একটা আলাদা চিত্র। মানে এখানে সবাই কেমন রিল্যাক্সে বসে আছে বা কিছু একটা খাচ্ছে বা গল্প করছে এরকম আর কি। আর ওই সামনের দিকটা যেরকম ওইখানে হচ্ছে মানে সবাই খেতেই আসছে, মানে মূলত কি খাবে, এরপরে কি খাবে, কি কি খাবার আছে। তো সামনেরটা হচ্ছে এরকম, আর এই সাইডেরটা হচ্ছে এরকম যে না সবাই আসলে আড্ডা মারার জন্য আসছে। আড্ডা মারাটা হচ্ছে মূল বিষয় আর খাওয়াটা হচ্ছে গৌণ বিষয়, এরকম ছিল। কিন্তু সামনের অংশটা ছিল যে না আসলে সবাই খেতেই এসেছে এরকম এরকম। তো আপনারা আড্ডা মারার জন্য হলেও খাওয়ার জন্য হলেও এরকম মিরপুরে এখানে চলে যেতে পারেন এবং এখানে এরকম করে পুরোটা ঘুরে দেখে আপনার বেশ মজাই লাগবে। আর ওরা কিন্তু চোখের সামনে পিৎজা এবং অন্য অন্য যে ফুডগুলো আছে ওগুলো তৈরি করে দেয়, তো আপনি দেখবে মানে বানানো দেখবেন প্লাস খাবেন, এই ব্যাপারটা কিন্তু ভালোই লাগে। তো আমরা বেশি দেরি করিনি, এরকম খেয়ে দিয়ে তারপরে এদিক সেদিক একটু ভিডিও টিডিও করে ঘুরে ফিরে তারপরে চলে আসছিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।